আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একদম দারুণ একটা রেসিপি, গরুর কলিজা আর ফেপসা ভুনা। এই রান্নাটা এতটাই সহজ এবং মজাদার যে একবার খেলে আবার না খেয়ে পারবেন না। তো চলুন একদম ঝটপট দেখে নিই কীভাবে খুব সহজ উপায়ে ঘরেই রান্না করে ফেলতে পারি এই অসাধারণ রেসিপিটি। প্রথমে আমি নিয়েছি আধা কেজি কলিজা আর আধা কেজি ফেপসা। তো এগুলো কিন্তু আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর কিছুটা লবণ হলুদ মেখে আমি এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর আবার ছোট ছোট টুকরো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটি কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলে এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি বাদামি করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি মাঝারি সাইজের পাঁচটা পেঁয়াজ নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজটা আরও কম বা বেশি দিয়ে নিতে পারেন। তো আমার পেঁয়াজটা কিন্তু বাদামি কালার রং ধারণ করেছে, মানে পেঁয়াজ ব্রেস্তাটা কিন্তু এখন হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজটা তুলে দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ, তারপর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ দিয়ে এখন আমি একটু ভেজে নিচ্ছি প্রায় দশ পনেরো সেকেন্ডের মতো। তারপর এখানে আমি আবারও কিছুটা পেঁয়াজ দিয়ে নিলাম। পেঁয়াজটা দিয়ে কিন্তু আমি এক মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এবারে আমি দিয়ে দেব মশলা, রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, এগুলো দিয়ে এখন কিন্তু আমি মশলাটা কিছুক্ষণ ভেজে নেব। মশলাটা থেকে কাঁচা গন্ধ যাওয়া অবধি একটু অপেক্ষা করব। এক মিনিটের মতো কিন্তু এটা আমি ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। ঝালটা যে যেরকম পছন্দ করে ওইভাবেই ঝালটা দিয়ে নেবে। আমরা অবশ্য ঝালটা পছন্দ করি, তাই এখানে আমি প্রায় তিন চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে নিলাম। মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে আমি একটু ভেজে নিলাম প্রায় দশ সেকেন্ডের মতো, মশলাটা যাতে পুড়ে না যায় তাই আমি সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে ততই কিন্তু তরকারিটা খেতে খুবই মজার এবং সুস্বাদু হবে। তো এখন আমি দিয়ে দেব কিছুটা ধনিয়া গুঁড়ো।
আমি যেহেতু জিরা বাটাটা দিয়েছি, আর আমি পাটায় বাটা মশলা দিয়ে কিন্তু রান্না করেছি। মশলাটা দেখেই তোমরা বুঝতে পেরেছো পাটায় বাটা। আর ধনিয়াটা যেহেতু বাটতে একটু কষ্ট হয়, তাই আমি এটাকে একটু রোদে শুকিয়ে তারপর হচ্ছে ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি। আর ধনিয়াটা বাটতে অনেকটা সময় দরকার হয়, তাই গুঁড়ো করে নেওয়াই ভালো। তো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এবারে কিন্তু আমি পরিষ্কার করে রাখা এবং সেদ্ধ করে রাখা কলিজা ফেপসাটা দিয়ে এখন মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সাথেই থাকো। এখন আমি পাঁচ মিনিটের মতো ঢেকে রান্না করব। ঢাকনাটা উঠিয়ে দেখে নিতে হবে যে আবার নিচে লেগে পড়লো কিনা। আর হচ্ছে কিছুটা লবণ দিয়ে নিলাম আমি। লবণ দিয়ে কিন্তু আমি খুন্তির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর একটু সামান্য পানি দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতেছি। তো এভাবে মাঝে মাঝে দেখতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়, তাহলে কিন্তু এটার স্বাদটা নষ্ট হয়ে যাবে, একেবারেই খেতে ভালো লাগবে না, তেতো লাগবে। এবারে ঢাকনাটা উঠিয়ে দেখব নিচে লেগে পড়লো কিনা। তারপর আমি এভাবে আরও দুবার দেখেছি, নেড়ে চেড়ে দিয়েছি। আর এবারে আমি দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে এখন খুব ভালোভাবে মিশিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম আরও দু তিন মিনিট। তো এই যে খুব ভালোভাবেই কিন্তু কষানো হয়ে গেছে মশলার সাথে, কলিজা ফ্যাপসার সাথে খুব ভালোভাবেই কিন্তু কষানো হয়েছে। আর এখানে আমি তিন থেকে চার টুকরা হচ্ছে চর্বি দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ খুবই কম, ছোট ছোট, এটা স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, তো খুব ভালোভাবে কিন্তু কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার আমি কিন্তু আর ঢাকবো না, এখন খুন্তির সাহায্যে এভাবে একটু নেড়ে চেড়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেব পানি। আর অবশ্যই এখানে কিন্তু গরম পানিটা দিতে হবে। আর তোমরা জানো আমি সব রান্নাই গরম পানি দিয়ে থাকি, ঠান্ডা পানি কোনো রান্নাই আমি ব্যবহার করি না। আর এখন আমি কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব, ভেজে রাখা যে পেঁয়াজ বেরেস্তা ছিল তা থেকে অল্প কিছুটা দিয়ে দেব, আরটা আমি পরে দেব।
তো এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এভাবে মাঝারি আঁচে রান্না করতে হবে, চুলার জালটা খুব হাইতে রাখা যাবে না, আবার একবারে লোতেও রাখা যাবে না। তো দেখো বিশ মিনিট পরে এরকম হয়েছে রান্নাটা, কিন্তু অলরেডি এখন হয়ে গেছে। এখন কিন্তু আমি এখানে হচ্ছে কিছুটা গরম মশলা দেব আর পেঁয়াজ বেরেস্তা। আর এই যে গরম মশলাটা, গরম মশলাটা আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম। আর এই মশলাটা দিয়ে আমি গরু, খাসি, মুরগি সব ধরনের মাংসই রান্না করে থাকি। তো বন্ধুরা, এখন কিন্তু আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব গরম মশলাটা, পেঁয়াজ বেরেস্তাটা কলিজা ফ্যাপসার সাথে। তো এভাবে মেশানো হয়ে গেলে একবারে মৃদু আছে, মানে চুলার জালটা একবারে কমিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব আমি পাঁচ মিনিটের মতো। তো বন্ধুরা, পাঁচ মিনিট পর ফিরে আসলাম। তো দেখো কতটা লোভনীয় হয়েছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে পরিবেশন করলে আহ মন ভরে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।